নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত ফেব্রুয়ারি মাসেই বিয়ের পিঁড়িতে বসেন ছোট পর্দার জনপ্রিয় মুখ শ্রীময়ী চট্টরাজ। তৃণমূলের বিধায়ক কাঞ্চন মল্লিকের সঙ্গে যান ছাদনাতলায়। বিয়ের পর থেকে আরও যেন বেশি করে চর্চায় কাঞ্চন পত্নী। শ্রীময়ীর ব্যক্তিগত জীবন নিয়েও লোকেদের উৎসাহ বর্তমানে কম নয়। ইনস্টাগ্রামে একটি সেলফি ভিডিও শেয়ার করেন শ্রীময়ী, যেটা তোলা হয়েছে রাজধানীর ভিতর থেকে। এরপর মায়েরও একটি ভিডিও দিয়েছেন তিনি, সঙ্গে আরেকটিতে প্লেটে সাজানো রকমারি খাবার। স্টোরিতে শেয়ার করা আরেকটি ভিডিওতে শ্রীময়ী তার মায়ের কাছে প্রশ্ন করেন, কেমন চলছে রাজধানীতে চড়ে, তাও আবার ফার্স্ট ক্লাস? যাতে অভিনেত্রীর মা লাজুক হেসে জবাব দেন, দারুণ। সামনে থাকা খাবারে কি কি রয়েছে সেটাও বলতে শোনা গেল শ্রীময়ীকে। রয়েছে স্যান্ডউইচ, কচুরি, চা। অভিনেত্রীর মায়ের হাতে ধরা ছিল একটা স্যান্ডউইচ। চলন্ত ট্রেনের দুলুনিতে বেশ আয়েশ করেই কামড় বসিয়েছিলেন তিনি খাবারে। ট্রেন বিলাসী যারা, তাদের পছন্দের তালিকায় শীর্ষে আসে রাজধানী এক্সপ্রেস। এই ট্রেনের টিকিটের ভাড়াও আকাশ ছোঁয়া। ফার্স্ট ক্লাসের ভাড়া বিমানের থেকেও বেশি। যাত্রীদের মাথাপিছু খরচ প্রায় হাজার পাঁচেক মতো। আর পাঁচটা মেয়ের মতোই মায়ের বড় আদরের শ্রীময়ী। বিয়ের পরও অভিনেত্রীর সামাজিক মাধ্যমে প্রায় উঠে আসে মায়ের কাছে আদর খাওয়ার ভিডিও। জামাই কাঞ্চনকেও ছেলের মতোই ভালোবাসেন তিনি। একসময় কাঞ্চন আর শ্রীময়ীর সম্পর্ক নিয়ে কম বিতর্ক হয়নি। পিঙ্কি আর কাঞ্চনের বিবাহ বিচ্ছেদের কারণ হিসেবে বারবারই উঠে এসেছে তারই নাম। পরবর্তীতে তা নিয়ে মুখ খুলেছিলেন কাঞ্চন। এক সংবাদ মাধ্যমে দাবি করেছিলেন, যেভাবে সমাজের নীতি পুলিশরা অপমান করে শ্রীময়ীকে, সেই অসম্মান দূর করতেই তার বিয়ের সিদ্ধান্ত। এমনকি শ্রীময়ীর দাদুকে কথাও দিয়ে রেখেছিলেন, পিঙ্কির সঙ্গে ডিভোর্স পেলেই বিয়ে করে নেবেন তাদের বাড়ির মেয়েকে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।